দই বিক্রি করে সংসার চালায় অন্ধ হাফেজ রাজীব। সোনারগাঁ সনমান্দি ইউনিয়ন এর পশ্চিম সনমান্দি গ্রামের রাজীব 2015 সালে কোরআনে হাফেজ হয়। বিভিন্ন জায়গায় চাকরির জন্য চেষ্টা করলেও দৃষ্টিশক্তি না থাকায় চাকরি হয়নি কোথাও। পরবর্তীতে রাজীব সিদ্ধান্ত নেয় নিজে উদ্যোক্তা হয়ে ব্যবসা করার। শীতের মৌসুমে গ্রামে গ্রামে ঘুরে চানাচুর বিক্রি শুরু করে রাজীব। বর্তমানে রাজীবের দই সোনারগাঁওয়ে ব্যাপক সুনাম অর্জন করেছে। প্রতিদিন সে 150 থেকে 200 দই বিভিন্ন দোকানে পাইকারি সেল করেন। সোনারগাঁ প্রেসকে রাজীব জানান, আমি আমার এই ব্যবসাটি আরও বড় করতে চাই। দইয়ের পাশাপাশি একটি আইসক্রিম ফ্যাক্টরি করার ইচ্ছে আছে তার। সরকারি কোনো সহযোগিতা অথবা ঋণ নিতে পারলে আইসক্রিম ফ্যাক্টরির কাজ শুরু করবেন বলে জানান তিনি।
আচ্ছা, এখানে মোট কত কেজি দুধ নিয়েছেন?
20 কেজি।
20 কেজি। আর চিনি কতটুকু দিয়েছেন?
4 কেজি।
4 কেজি। আচ্ছা, 20 কেজি দুধ এবং 4 কেজি চিনি থেকে এখানে কয় কাপ দই হবে?
এটা সবকিছু জালের উপরে সবকিছু নির্ভর করে।
না, আপনি মোট কয় কাপ দই আশা করেন?
120 থেকে 30।
120 থেকে 30।
হ্যাঁ।
প্রতি কাপ দই আপনি পাইকারি কত টাকা করে বিক্রি করেন?
25 টাকা করে।
25 টাকা। এগুলো খুচরা কত করে বিক্রি হয়?
30 টাকা।
30 টাকা। আপনি কতদিন যাবত এই দই বিক্রি করেন?
এই এক বছর।
এক বছর। প্রথম অবস্থায় কয় কাপ দই সেল হইতো?
একটা দোকানে প্রায় 20 টাকা করে দিতাম।
আচ্ছা, আর এখন প্রতিদিন কয়টা সেল হয়?
দুই 120, 20 করে 100-150।
100-150। আচ্ছা। আচ্ছা, আপনার কি এই ব্যবসা আরো বড় করার ইচ্ছে আছে?
হ্যাঁ, অবশ্যই। আমার ইচ্ছা আছে যে একটা ওই আরেকটা আইটেম, যেটা আইসক্রিম যেটা বলা হয়, সেটা করার আমার ইচ্ছা আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, সেই ক্ষেত্রে কি আইসক্রিম ফ্যাক্টরি দেওয়ার চিন্তা ভাবনা?
জি, জি।
আচ্ছা, আইসক্রিম ফ্যাক্টরি দেওয়ার ক্ষেত্রে কি আপনার সরকারি কোনো লোন বা কোনো কিছু সহযোগিতা প্রয়োজন?
এটা যদি সহযোগিতা করে, আলহামদুলিল্লাহ। কারণ এত টাকা তো আর হাতে ক্যাশ পাওয়া যাবে না। কিছু একটা মানে একটা ই করতেই, ব্যবস্থা করতেই, তাছাড়া তো সম্ভব না।
দই বিক্রির পাশাপাশি কি আপনি অন্য কোনো কাজ করেন?
এই তো সামাজিক যেটা মসজিদে, মন্দির।
হ্যাঁ, আপনাদের নিজেদের মহল্লার মসজিদে। ও আচ্ছা।